আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি প্রত্যেকে ভালো আছো। আজকে যে চমৎকার ক্লাসটা নিয়ে তোমাদের মাঝে উপস্থিত হলাম, এটা মূলত এসএসসি ছাব্বিশ এবং সাতাশ এই ব্যাচের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ত্রিকোণমিতি নয় দশমিক দুইয়ের মূল বইয়ের ছাব্বিশ নম্বর অঙ্কটা। এই ধরনের অঙ্ক মূলত তোমাদের সৃজনশীল প্রশ্নের খ দাগে অথবা গ দাগে থাকে। তো এই প্রশ্নটা খুব গুরুত্ব সহকারে তোমরা করবে। তো আমরা এই প্রশ্নটা কিভাবে করেছি তোমাদের বিস্তারিত বুঝিয়ে দিচ্ছি, তোমরা একটু মনোযোগ সহকারে দেখো। তো এখানে যে প্রশ্নটা, এই প্রশ্নটা আমরা এখানে তুললাম। এখান থেকে মূলত আমাদের থিটা এর মানটা নির্ণয় করতে বলছে। থিটা মূলত আমাদের কোণ, অনেক সময় এখানে সত্য দিয়ে দেয়, যেমন থিটা সূক্ষ্মকোণ, বাট এখানে নাই, থাকলে থাকতে পারে। তো আমি সেটাও তোমাদের বলে দিব কি করবা সেটা থাকলে। তো দেখো পরবর্তী এই যে আমাদের লাইনটা, এটা হুবহু আমরা তুলেছি। তোলার পরে পরবর্তী লাইনে আমরা কি কাজটা করতে পারি, কাজটা করতে পারি এই যে ফার্স্ট ব্র্যাকেট, এই ফার্স্ট ব্র্যাকেটের সাথে এই ট্যান থিটা গুণ আকারের সম্পর্ক আছে। তো যখনই আমরা গুণ করব, দেখো পরবর্তী লাইনটা আমরা ট্যান স্কোয়ার থিটা লিখছি, প্লাস মাইনাসে এখানে মাইনাস দিয়েছি, এবং এই ট্যান থিটা অনের সাথে গুণ করলে ট্যান থিটাকে ট্যান থিটা হয়। আবার একইভাবে এই মাইনাস এই প্লাস, প্লাস মাইনাসে মাইনাস, এখানে আমরা রুট থ্রির সাথে ট্যান থিটা গুণ করব, তাহলে রুট থ্রি ট্যান থিটা। এবং অবশ্যই এই যে রুট থ্রিটা, এই রুট থ্রিটা কখনোই ট্যান থিটার পরে দেওয়া যাবে না। কেন? কারণ থিটা হচ্ছে কন, কনের পরে কখনোই আমাদের কি বলতো কোনো সংখ্যা থাকে না বা অঙ্ক থাকে না, কনের আগে সবসময়ের জন্য সংখ্যা দিতে হয়। তো এই রুট থ্রি ট্যান থিটা এইভাবেই লিখতে হবে, লেখা যাবে না ট্যান রুট থ্রি। ওকে, আচ্ছা, plus root three equal zero. তো পরবর্তী লাইনে এই দুইটা পদ থেকে আমরা কি কমন নিতে পারি, ট্যান থিটা। যখনই ট্যান থিটা কমন নিলাম, কমন মানে ভাগ করা, তো আমরা ট্যান স্কোয়ারকে যদি ট্যান থিটা দিয়ে ভাগ করি তাহলে মূলত আমাদের একটা ট্যান থিটা পাই, মাইনাস এখানে ট্যান থিটা দিয়ে ট্যান থিটাকে ভাগ করলে ফলাফল আমাদের ওয়ান, দেন এখানে আমরা ওয়ান লিখলাম। তাহলে এই দুইটা পদ থেকে আমরা কমনটা কি নিতে পারি, শুধুমাত্র রুট থ্রি। কেন? কারণ এর মধ্যেও রুট থ্রি আছে, এর মধ্যেও রুট থ্রি আছে। যদি আমরা রুট থ্রি কমন নিয়ে নিই তাহলে এখানে ট্যান থিটা থাকে, আবার প্লাস মাইনাসে মাইনাস রুট থ্রি তো নিয়েই আসছি, তো রুট থ্রি দিয়ে রুট থ্রিকে ভাগ করলে ফলাফল কত আমাদের ওয়ান, সেই ওয়ান এখানে ইকুয়াল জিরো। এখন দেখো এই যে আমাদের একটা পদ, এই যে একটা পদ, এই দুইটা পদের মধ্যে তোমরা কি লক্ষ্য করতেছো, tan theta minus one, tan theta minus one. Okay, অর্থাৎ এই দুইটা পদের মধ্যে যেটা আমাদের কমন যায় সেই কমনটা এই যে আমরা প্রথমে নিয়ে নিছি, তাহলে এখানে কি থাকে ট্যান থিটা মাইনাস এখানে থাকে রুট থ্রি ইকুয়াল জিরো। আচ্ছা, এখন এইটার সমানও আমাদের জিরো, আবার এটার সমানও আমাদের জিরো, তো আমরা এটা সমান আমরা জিরো লিখলাম, ট্যান থিটা লিখলাম, এটা মাইনাসে আছে, এ পাশে গেলে কি হয়ে যাবে প্লাস। তো এখন দেখো তো ট্যান থিটা কত ডিগ্রির মান মূলত আমাদের এই ওয়ান, তো এটা হলো পঁয়তাল্লিশ ডিগ্রি মান, তো আমরা উভয় পক্ষ থেকে ট্যান ট্যান কেটে দিলে থিটা সমান পঁয়তাল্লিশ ডিগ্রি। ওকে, আচ্ছা, তো এখন আবার কি করবা, একইভাবে tan theta minus root three equal zero, tan theta minus root three equal zero. তো এখানে ট্যান থিটা রাখলে এটা মাইনাসে আছে, অপোজিট পাশে গেলে প্লাস হয়ে যাবে। দেন এই ট্যান থিটা, এটা এই রুট থ্রিটা কত ডিগ্রি মান, ষাট ডিগ্রি মান, তো আমরা লিখলাম যে ট্যান থিটা এই রুট থ্রি সমান লিখতে পারি আমরা ট্যান ষাট ডিগ্রি। তো ট্যান ট্যান কেটে দাও, সমান থিটা সমান কত থাকলো ষাট ডিগ্রি। তো এখানে আমাদের থিটা এর মানটা পঁয়তাল্লিশ ডিগ্রিও গ্রহণযোগ্য, ষাট ডিগ্রিও গ্রহণযোগ্য। কেন? কারণ এখানে কোনো সত্য দেওয়া নেই। আর সত্য থাকলে বেশিরভাগ ক্ষেত্রেই থাকে থিটার সূক্ষ্মকোণ। তো সূক্ষ্মকোণটা মূলত কি? সূক্ষ্মকোণটা হচ্ছে কি যে শূন্য ডিগ্রি থেকে বড় আর হচ্ছে কি বলতো নব্বই ডিগ্রি থেকে ছোট। এমন থাকলে আমাদের সেক্ষেত্রেও কি পঁয়তাল্লিশ ডিগ্রিও যেত, ষাট ডিগ্রিও যেত। আচ্ছা, তো এই ক্লাসটা দেখে তোমরা উপকৃত যদি হও তাহলে তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবে এবং আমার এই ইউটিউব চ্যানেলটা Math Accounting ICT এখানে যে সাবস্ক্রাইব করে রাখলে তোমরা সবার আগে এই ধরনের ক্লাসগুলো পেয়ে যাবে।